আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব এমন একটি আয়াত সম্পর্কে যেটিকে শুনলে শয়তান কেঁপে ওঠে, পালিয়ে যায় আর মানুষের কাছ থেকে দূরে সরে থাকে। সেই আয়াতটি হল পবিত্র কোরআনের সবচেয়ে শক্তিশালী আয়াত, আয়াতুল কুরসি। কিন্তু প্রশ্ন হল, শয়তান কেন আয়াতুল কুরছিকে এত ভয় পায়? আজ আমরা জানব এর পেছনের দশটি গভীর কারণ। প্রথম কারণ হল, আয়াতুল কুরসিতে আল্লাহ তাআলার একত্ব ও সর্বময় ক্ষমতার ঘোষণা আছে। এই আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। শয়তান নিজেই অহংকারের কারণে আল্লাহর আদেশ অমান্য করেছিল। তাই যখন এই আয়াত পাঠ করা হয়, তখন তার সেই অহংকার ভেঙে চুরমার হয়ে যায় আর সে ভয় পেয়ে যায়। দ্বিতীয় কারণ, আয়াতুল কুরসিতে বলা হয়েছে, আসমান ও জামিনে যা কিছু আছে সবই আল্লাহর। শয়তান মানুষকে বিভ্রান্ত করতে চায়, মনে করিয়ে দিতে চায় যে দুনিয়ার ক্ষমতা, সম্পদ ও শক্তি তার হাতে। কিন্তু এই আয়াত তাকে বারবার মনে করিয়ে দেয়, সে কিছুই নয়, সব কিছুই আল্লাহর নিয়ন্ত্রণে। তৃতীয় কারণ হল, এই আয়াতে আল্লাহ তাআলার চিরজীবিত ও চিরস্থায়ী হওয়ার ঘোষণা আছে। আল্লাহ কখনো ঘুমান না, কখনো ক্লান্ত হন না। অথচ শয়তান ক্লান্ত হয়, দুর্বল হয়, সীমাবদ্ধ। এই অসীম শক্তির সামনে দাঁড়িয়ে তার ভেতরে ভয় জন্ম নেয়। চতুর্থ কারণ, আয়াতুল কুরসিতে বলা হয়েছে, আল্লাহর অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারে না। শয়তান মানুষকে পাপের পথে নিতে চায়, কিন্তু সে জানে আল্লাহ অনুমতি না দিলে তার কোনো চক্রান্তই সফল হবে না। এই উপলব্ধি তাকে আতঙ্কিত করে তোলে। পঞ্চম কারণ হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করেন, যে তাকে সকাল পর্যন্ত পাহারা দেয়। আর যেখানে ফেরেশতার পাহারা থাকে, সেখানে শয়তান কখনো থাকতে পারে না। ষষ্ঠ কারণ, আয়াতুল কুরসিতে আল্লাহর আরশের বিশালত্বের বর্ণনা আছে। এই আরশ পুরো আসমান ও জামিনকে পরিবেষ্টন করে আছে। শয়তান জানে সে সেই মহান আরশের সৃষ্ট এক ক্ষুদ্র ও দুর্বল সৃষ্টি মাত্র। এই উপলব্ধি তার ভয়কে আরও বাড়িয়ে দেয়। সপ্তম কারণ হল, আয়াতুল কুরসি একটি শক্তিশালী রুহানি ঢাল। যে ব্যক্তি নিয়মিত এই আয়াত পাঠ করে, তার চারপাশে আল্লাহর নূরের একটি নিরাপত্তা বলয় তৈরি হয়। এই নূর শয়তানের জন্য আগুনের মতো, তাই সে কাছে আসতেই পারে না। অষ্টম কারণ, আয়াতুল কুরসি তাওহীদের কেন্দ্রবিন্দু। শয়তানের সবচেয়ে বড় লক্ষ্য হল মানুষকে শিরকের পথে নেওয়া। কিন্তু যখন এই আয়াত পাঠ করা হয়, তখন মানুষের ঈমান আরও মজবুত হয় আর শয়তানের সমস্ত ভাত ভেঙে যায়। নবম কারণ হল, আয়াতুল কুরসি পাঠ করলে হৃদয়ে প্রশান্তি নেমে আসে, পরিবারে শান্তি আসে, মনে স্বস্তি আসে। অথচ শয়তান অশান্তি ও দুশ্চিন্তা ভালোবাসে। যেখানে শান্তি থাকে, সেখানে তার কোনো স্থান নেই।
দশম এবং শেষ কারণ হল, আয়াতুল কুরসি আল্লাহর পূর্ণ নিরাপত্তার প্রতীক। যে ব্যক্তি বিশ্বাস ও একাগ্রতার সঙ্গে এই আয়াত পাঠ করে, আল্লাহ নিজেই তার রক্ষক হয়ে যান। আর যখন আল্লাহ রক্ষক হন, তখন শয়তান সেখানে দাঁড়ানোর সাহসও পায় না। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি শুধু একটি আয়াত নয়, এটি একজন মুমিনের জন্য ঈমানের ঢাল, আত্মার শক্তি এবং আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক অদৃশ্য নিরাপত্তা। তাই প্রতিদিন নামাজের পর, ঘুমানোর আগে এবং ভয় বা বিপদের সময় আয়াতুল কুরসি পড়ার অভ্যাস করে তুলুন। ইনশাআল্লাহ শয়তানের কোনো কুমন্ত্রণা আপনাকে স্পর্শ করতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আল্লাহর সন্তুষ্টির নিয়তে শেয়ার করুন, আর ইসলামিক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আলোয় জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।